হ্যাঁ।
শাড়ি কাঠের, কাঠের ফাইবার আর্চ দেখেন।
হুম।
আর এটা 2D design, হ্যাঁ 2D design, এগুলা যাবে বসিলা।
2D
11 আড়াই পাকা চৌকাঠ, হরিয়ানা সেগুন শাড়ি কাঠের, আপনার 5 ফিট বাই 7 ফিট, রজনীগন্ধা ফুলবুড়ি নকশা, এটাও 2D design.
চৌকা। হুম
নিচে কলস দিয়ে, তারপর সেঞ্চুরি পাতা দিয়ে, তারপর লতা দিয়ে, সেঞ্চুরি পাতা দিয়ে, আবার মাথার দিকে আবার সেঞ্চুরি পাতা দুই দিক দিয়ে মিলে মাঝখানাটা ফুল দিয়ে এভাবে আর কি গেট আপ করে দিছি।
হুম দেখা যাচ্ছে।
পাশেও এটা 4 ফিট চৌকাঠের পাল্লা, এটা হলো উচ্চতা হলো 8 ফিট। ভাই কাঠের কোয়ালিটিগুলো দেখেন ভাই, একটু কাছে আসেন, কাঠের কোয়ালিটিগুলো দেখেন যে কেমন কোয়ালিটি কেমন কালার।
হুম হুম 500 টাকা।
এগুলার ভিতরেও দেখেন যে অন্য ডিজাইন আছে, দেখেন এই যে অন্য ডিজাইন, যে যে যেই ধরনের ডিজাইন, জি এগুলো মেহগুনি সিদ্ধ করা, কেমিক্যাল সিজনিং করা শাড়ি কাঠের।
এই যে ডিজাইন, এই যে হাজার।
দেখেন ডিজাইনের সাথে ডিজাইন মিলানো, একবারে ডিজাইনের সাথে ডিজাইন, হ্যাঁ ডাবল টেম্পার এবং কি আপনার অ্যালুমিনিয়ামের চৌকাঠ, এই ফ্রেম অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
চমৎকার। ডাবলটা
এগুলোর সাথে আলাদা আবার ডিজাইন করে।
অ্যালুমিনিয়ামের। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সাইফুল ডোরের যে ওয়ার্কশপ, যে জায়গায় তারা এই গেট চৌকাঠ তৈরি করে সেই জায়গাটায় আছি। কথা বলছি সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এগুলো কি ভাই সেগুনের না এগুলা?
জি সেগুন, এগুলো সব হরিয়ানা সেগুন।
হরিয়ানা সেগুন,
জি জি হরিয়ানা। মনির সাহেবের যাবে হলো আপনার বরিশাল।
বরিশাল যাবে।
হ্যাঁ বরিশাল যাবে। প্রথমে ভাই অর্ডার দিছিল লোক আপনার 11 আড়াই তিনটা পাকা সাইজ, কাজের পরে ফিনিশিং এর পরে 11 আড়াই 5 ফিট বাই 7 ফুটের দুইটা, 4 ফিট বাই 7 ফুটের একটা।
হুম হুম
তারপরে লোক আপনার পাকা সাইজের আবার 6 আড়াই।
নকশার বিলটা আলাদা হবে।
জি নকশা বিলটা এগুলা 3D design, যদি 2D করে 11 আড়াই ভিতর আপনার যদি 3D হয়েছে, 3D হওয়ার কারণে 4000 টাকা এক একটায় প্লাস হয়েছে।
হুম
আর এটার দাম হলো আপনার পাকা সাইজের কারণে 28,000 টাকা করে দাম।
এক একটা চৌকা।
11 আড়াই পাকা চৌকাঠ, হরিয়ানা সেগুন শাড়ি কাঠের, আপনার 5 ফিট বাই 7 ফিট, এগুলো হলো 4 ফিট বাই 7 ফিট, এগুলো আর 5 ফিট বাই 7 ফুটের যে দুইটা ওইটা হচ্ছে 28,000 টাকা করে।
হুম হুম
আর হলো একটা 4 ফিট বাই 7 ফিট ওইটা হয়েছিল আপনার 1000 টাকা কম, অর্থাৎ 27,000 টাকা। হরিয়ানা সেগুন, হরিয়ানা সেগুন এগুলো পাকা সাইজ, যদি মরা সাইজ হতো স্ট্যান্ডার্ড সাইজ যেটা 10.75 আর 2.25 থাকে তাহলে আবার আপনার দামটা কমে যেত।
27,000 হরিয়ানা। হুম দামটা কমে যেত
হ্যাঁ যদি 3.5 ফুট হয় তখন 22,000 23,000 24,000 টাকা হয়। যদি 4 ফুট হয় তখন আপনার 1-2 হাজার বাড়ে, 5 ফুট হলে আবার 1-2 হাজার বাড়ে, এইভাবে হয়, বুঝছেন।
এইভাবে। এটা কার?
তো তিনটা তিন রকম ডিজাইন।
এটা এটা এই
ভাই খুব ভদ্রলোক, আমার সাথে পরামর্শ করে সব কিছু করছে এবং এই ডিজাইনগুলোও করছে।
হুম
যেই পাল্লা পরবর্তীতে সে বানাবে সেই পাল্লাগুলোর ছবি পাঠাইছে, ওই পাল্লার সাথে অ্যাডজাস্ট করে, বুঝছেন, তারপরে এই ডিজাইনগুলো ভাই চয়েস করছে।
হুম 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 ও মানে পাল্লা।
আর বাকিটা আমি সমন্বয় করে ভাইকে এভাবে মিলে করে দিছি।
হ্যাঁ।
যেমন ভাই আমাকে শুধু একটাই সেঞ্চুরি পাতা দিছে, এক পিস সেঞ্চুরি পাতা দিছে, বুঝছেন।
হুম হুম হুম
তো সেটা থেকে আমি নিচে কলস দিয়ে, তারপর সেঞ্চুরি পাতা দিয়ে, তারপর লতা দিয়ে, সেঞ্চুরি পাতা দিয়ে, আবার মাথার দিকে আবার সেঞ্চুরি পাতা দুই দিক দিয়ে মিলে মাঝখানাটা ফুল দিয়ে এভাবে আর কি গেট আপ করে দিছি।
হুম
হ্যাঁ তো এভাবে দিছি।
বাহ।
তো ভাই খুব খুশি ইনশাল্লাহ।
হুম
আজকে ভাই মালগুলো যাবে অনেক মাল, আবার আমার দোকানের শোরুমে যাবো, সেগুলি দেখতে পাবেন। স্যার গ্লাস ডোর আছে 7 পিস, ডাবল টেম্পার, যারা মাল বেশি দামের মাল।
হুম।
হ্যাঁ, এগুলো ওই ভাই, এগুলো আপনার যে পরে আবার অর্ডার দিছে আপনার, এগুলো আবার স্ট্যান্ডার্ড সাইজ, মরা সাইজ।
তো এগুলো কার? এগুলা ওই বাইরে না? হুম হুম
আপনার ফিনিশিংয়ের পর যেটা আপনার 6 আড়াই, সাধারণত আমরা যেটা বলি ফিনিশিংয়ের পর হলো আপনার ৫.৭৫ আর 2.5, 2.25 থাকে, কাজের পরে পাকা থাকে।
হুম হুম
তো এই মাপের হলো এইটা 5 ফিট বাই 7 ফিট, এটা হলো 11,000 টাকা।
হুম।
আর 6 আড়াই যেগুলো, এগুলো হয়েছে লোক আপনার 9,000 টাকা। হ্যাঁ, এগুলো বলে 6 আড়াই, 5 ইঞ্চি ওয়ালের জন্য 6 আড়াই।
যে এগুলো হচ্ছে 6 আড়াই। হ্যাঁ,
6 আড়াই হলে আপনার দাম হলো 9,000 টাকা শাড়ি কাঠের।
6 আর
ঠিক আছে, কাঠের কোয়ালিটি দেখেন মনে হয় যে বার্মাটিকের মতো কালার আসে, তাই না?
9,000 টাকা। হ্যাঁ, চমৎকার।
কাঠের কোয়ালিটি মনে হবে যে বার্মাটিকের মতো। তো এই যে কাজ করছে এখনো ধুলাবালি লাগিয়ে রয়েছে, বুঝছেন?
হ্যাঁ। হুম
তো যাই হোক, আপনারা যদি এইভাবে ফার্স্ট ক্লাস কোয়ালিটির মাল নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে।
হুম
আমার দোকানের ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট এই জায়গায় অবস্থিত।
হুম
আর আমি ওনার সাইফুল, আমার সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম।
আর আমার লোকের রোডের এই পারে ওই পারে দুই সাইডে দুইটা দোকান এবং কারখানা, ফ্যাক্টরি, সিএনসি মেশিন নিজেদেরই।
হ্যাঁ।
আর আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, যেমন এই ভাইও 50,000 টাকা দিছে, তারপরে অর্ডার দিছে আপনার এখন তো প্রায় আপনার 4 লক্ষ টাকার মতো।
হুম।
হ্যাঁ, 4 লক্ষ টাকার মতো অর্ডার।
4 লক্ষ টাকা না। হুম।
তো 4 লক্ষ টাকা, সরি 3.5 লক্ষ, 3.5 লক্ষ টাকা মেমো আছে।
হ্যাঁ
তো আমার জানে, কারণ পরে আবার বাড়াইছে তো, এর আবার এই ইয়া আছে আপনার ওই লোক ভাইয়ের এই যে গ্লাস ডোর আছে, ডাবল টেম্পার গ্লাস ডোর আছে, এই যে এগুলি দেখেন, এগুলো ভাই, হ্যাঁ এগুলো আবার পাকা সাইজ, মানে এগুলো প্রথম অর্ডার দিয়েছিল 3টা 11 আড়াই, আর লোক 9টা 6 আড়াই।
হ্যাঁ। এগুলো ভাই এগুলো। হুম।
এগুলো কাজের পরে ফিনিশিংয়ের পরে পাকা আড়াই, পাকা 6, পাকা আড়াই, আর পাকা 11 ছিল, পাকা আড়াই ছিল।
পাকা 6। হুম। বাহ বাহ।
কাঠের কোয়ালিটি দেখেন।
এগুলো যে অনেকগুলো
ও 4 লক্ষ টাকার উপরে, 4,28,000 টাকার মোট অর্ডার 4,28,000 টাকা, তার পাল্লা বাদে।
মানে এগুলো
শুধু এই যে সেগুন কাঠের বাইক কাঠের কোয়ালিটিগুলো দেখেন ভাই, একটু কাছে আসেন, কাঠের কোয়ালিটিগুলো দেখেন যে কেমন কোয়ালিটি, কেমন কালার, একবারে আপনার শুকনো কাঠের, ঠিক আছে, এবং কি শাড়ি কাঠের, এই চৌকাঠগুলো শাড়ি কাঠের।
পাল্লা বাদ। হুম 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 হুম
তো আপনার এগুলা ফিনিশিংয়ের পর পাকা 6, পাকা আড়াই আছে, এগুলোর দাম হচ্ছে 10,000 টাকা করে, 1,000 টাকা বেশি।
হুম। এগুলো 10,000।
হ্যাঁ, আর যেটা স্ট্যান্ডার্ড সাইজ কাজের পরে 6 আড়াই, ওই ৫.৭৫ আর ২.২৫ থাকে ফিনিশিংয়ের পরে, ওইটা আবার 9,000 টাকা শাড়ি কাঠ দিয়ে।
এগুলো হচ্ছে। হুম। ওগুলো 9,000 টাকা।
হ্যাঁ, আবার এর ভিতর সেগুন কাঠের ভিতর কোয়ালিটি থাকে, যেমন আপনার 90% শাড়ি, 95% শাড়ি, 80% শাড়ি, তখন আবার দাম ভেরিফিকেশন করে, দামটা কমে।
হুম হুম।
আর এই চোকাটগুলো হচ্ছে মেহগুনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগুনি কাঠের চোকাট, এগুলো পার পিস হলো 3,000 টাকা করে, 3,000 টাকা করে।
মেহগুনি। এগুলো 3,000 টাকা।
হ্যাঁ, এগুলো যাবে ভোলা এক ভাইয়ের, এগুলোর সাথে আবার পাল্লাও আছে।
বাহ,
তা এরকম আমাদের কাছে সব কিছু পাবেন, লোহা কাঠের চৌকাঠ পাবেন, শিলকুড়ি কাঠের চৌকাঠ পাবেন, মেহগুনি কাঠের চৌকাঠ পাবেন, সিদ্ধ কাঠের মেহগুনি কাঠের পাল্লা, সেগুন কাঠের পাল্লা, বামারি কাঠের চৌকাঠ পাল্লা, এভরিথিং সব কিছু আমরা করে থাকি।
হুম
দেখাইলে যে কাস্টমাররা যেন বুঝতে পারে যে যারটা নিচে সেও দেখতে পারে, কিংবা আরও যারা আপনার নেওয়ার জন্য ভাবতেছে কিংবা পরবর্তীতে লাগবে, হ্যাঁ, তারাও বুঝতে পারবে যে কেমন কোয়ালিটি, হ্যাঁ, কেমন চৌকাঠ।
হুম হুম, বাহ, চমৎকার, চমৎকার কোয়ালিটি।
জি জি, বাইরে আপনার লোকা দেখেন একটু নয়া দেখা দেন যে কাঠের যে আপনার কালার এবং কি ফাইবার, ঠিক আছে, এগুলো সব হরিয়ানা সেগুনের এবং কি শুকনো কাঠের।
হুম, সব কিছুই পাবেন এই জায়গাটায়।
জি,
চলেন এবার আমরা একটু আপনাদের এই এটা
আমরা এখন যাবো হলো আপনার আমার শোরুমে।
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যে তার শোরুমটায় চলে আসলাম। এইখানটায় অনেকগুলো পাল্লা দেখতে পাচ্ছি। এটি তো বোধহয় মেহগনি, তাই না সাইফুল ভাই?
জি, এগুলো মেহগুনি সিদ্ধ করা, কেমিক্যাল সিজনিং করা সারি কাঠের।
কেমিক্যাল সিদ্ধ করা মেহগনি এবং এটি 3D নকশা, চমৎকার একটি 3D নকশা।
জি
এটা বোধহয় তো ছোট দরজা, তাই না? একটা
জি, এটা হলো আপনার 37 ইঞ্চি বাই 80 ইঞ্চি।
37 বাই 80।
যেমন আপনার লাগে 81, কিন্তু তারটা 80, মনে হয় নিচে ওই যে বড় টাইস মোটা মাল খাওয়াইছে, যার কারণে আর কি উচ্চতাটা কমছে।
হুম হুম,
তা আমাদের যার যেরকম সাইজ লাগে বলে আমরা ওইভাবে আর কি করে দিই।
ওই সাইজে বানিয়ে দিতে পারে।
যে এটা 3 কাঠে পাল্লা, হ্যাঁ, এবং কি 3D design, ঠিক আছে, 3D design.
3 কাঠের। এটা কত করে প্রাইস?
বাইরের লোক মোট 9টা যাবে বরিশাল, বরিশাল যাবে।
বরিশাল যাবে
বিভিন্ন সাইজের আছে, ছোট আছে, বড় আছে। তো এগুলো লোকের যেই সাইডে 37 39, এগুলো একই দাম। এটা লোকের 3D design করে, এটা লোকের 9000 টাকা পার পিস।
9000 টাকা র অবস্থায় 9000 টাকা।
এগুলি বাণিজ্য ছাড়া এই যাবে র অবস্থায় 9000 টাকা। হ্যাঁ জি, এটা ওইটা একই সাইজ, এই আপনার এটা আবার আর কি অন্য ডিজাইন, ঠিক আছে, আলাদা ডিজাইন।
আর এখানে একটি হুম হুম
এটাও 3D design করা, হ্যাঁ ডিজাইন করা, এটাও 9000।
3D design.
যদি 3 ফুটের হয়, 33 ইঞ্চি পাল্লা হয়, তাহলে আবার 500 কম, 8500।
হুম
আবার 2.5 ফুটেরও আছে ভাই, তো ওইটার দাম আবার 500 টাকা কম, হ্যাঁ 8000 টাকা এরকম।
হুম,
যেমন এই জায়গায় আছে, এই যে দেখেন, ওই যে বাইরে, এই যে এই জায়গায় ডিজাইন আছে, দেখছেন, এই যে এটা আপনার 26 ইঞ্চি পাল্লা, হ্যাঁ 26 ইঞ্চি পাল্লা, 27 ইঞ্চি পাল্লা হয়, 28 ইঞ্চি হয়, যার যেরকম লাগে।
এই যে একটা ডিজাইন, বাহ, 26 ইঞ্চি। হুম,
এই একটা ডিজাইন আছে বাইরে, ঠিক আছে।
এই যে বাহ, চমৎকার।
তো এরকম first class quality 3D design করে আপনার ওই যে ওইটা ষোলোটা লোক 8000 টাকা, আর এইটা লোক 9000 টাকা। হ্যাঁ জি জি, এগুলো সেগুন, জি এগুলো সেগুন, চিটাগং সেগুন, সারি কাঠের, কাঠের ফাইবার আর্চ দেখেন।
এটা হচ্ছে 9000 টাকা। আর এটা তো বোধহয় সেগুন, তাই না? এটা হচ্ছে সেগুন। হ্যাঁ, হুম,
আর এটা 2D design, হ্যাঁ 2D design.
2D
এগুলো যাবে বসিলা, জি এগুলো যাবে বসিলা।
এগুলো বসিলা যাবে, বাহ।
বাইরের লোক দুই বাইর মাল। এটা লোক আপনার আপনার 4 লক্ষ টাকার উপরে আর কি, 4 লক্ষ টাকার উপরে, জি উপরে 4.5 লক্ষ টাকার মতো।
হুম, বাহ। তো এটার দাম কত আসলো? এটার দাম কত আসলো ভাইয়া?
এটা হলো আপনার 37 বাই 40 ইঞ্চি বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, 37 বাই 81 ইঞ্চি।
এই দরজাটা
হ্যাঁ, এটা 2D design, এটা হলো 19,000 টাকা।
এটা দাম আসছে 19।
শাড়ি কাঠের হলে 19,000 টাকা। যদি 80% সার হয়, 90% সার হয় তাহলে আবার কমবে। আর যদি আপনার যদি সারের অংশটা যদি বেশি থাকে, ফুল শাড়ি থাকে, দেখা গেছে 1-2% পল থাকে, ওইটাকে ফুল শাড়ি বলা হয়।
হুম
হ্যাঁ, ওইরকম হইলে তখন হলো আপনার 19,000 টাকা দাম আসে।
হুম হুম
আর বানিশ করলে, এগুলো হ্যান্ড বানিশ করলে আপনার 2500 টাকা প্লাস হবে।
19,000 টাকা দাম।
আর ওইটা আর আপনার লেকার করলে 7,000 টাকা প্লাস হবে।
এই যে এইটা একটা সেগুন, একটা বা এটা সেগুন বা ফুল বডি নকশা,
আর এটাও একটা সেগুন, জি, এটা ফুলবডি নকশা বলে, নকশা রজনীগন্ধা ফুলবডি নকশা, এটাও 2D design.
এটা 2D নকশা। তো এটা দাম কত আসছে?
জি না, এটার দাম হলো আপনার এই 20,000 টাকা, ফুলবডি নকশা তো নকশা, এটা সময় বেশি লাগে, খরচ বেশি, ফুলবডি নকশা, এটার দাম হচ্ছে 20,000 টাকা।
19 নাকি? ফুল বডি নকশা 20,000 টাকা। বাহ,
এগুলো যদি আপনার বানিশ হবে, হ্যান্ড বানিশ হবে, কিন্তু এখনো হয় নাই।
হ্যাঁ বাহ, এইখানে একটা চমৎকার একটা নকশা, চমৎকার।
হ্যাঁ, হইলে পরে টাকা পাবে। জি, এই জায়গাটা চমৎকার একটা নকশা, কিছুদিন আগে এক ভাইকে দিছিলাম, আপনার আমার পুরান কাস্টমার, তার ভাতিজার জন্য আপনার গেছিল হলো গা ওই ইয়াতে চাঁদপুর লাইনে গেছিল তো।
হুম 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 এইটা একটা ফুল বডি নকশা। তো এইটাও কি 20 নাকি?
জি, এটাও 20,000 টাকা। এগুলো 39 ইঞ্চি তো, এগুলো হলো 20,000 টাকা।
হুম, এগুলো হচ্ছে 20,000,
হ্যাঁ, ফুল বডি নকশা। যদি মাঝে নকশা হয় তাহলে হলো আপনার 19,000 টাকা। হ্যাঁ,
19,000 টাকা। এই যে একটা বিশাল বড় একটা দরজা, এইখানে একটা বিশাল, বা বিশাল বিশাল দরজা।
যে ওই একটা বিশাল বড় দরজা, এই একটা বিশাল বড় দরজা, অনেক বিশাল বড় দরজা। জি,
এইটা তো বোধহয় মানে পাশেও তো অনেক চওড়া, অনেক দেখা যাচ্ছে,
এই পাশেও এটা 4 ফিট চৌকাঠের পাল্লা, এটা হলো উচ্চতা হলো 8 ফিট 96 ইঞ্চি চৌকাঠের পাল্লা, 96 ইঞ্চি চৌকাঠের পাল্লা, আপনার 4 ফিট বাই 96, 8 ফিট উচ্চতা চৌকাঠের পাল্লা, রাউন্ড পাল্লা।
8 ফিট 96 ইঞ্চি।
এই পাল্লাটা
তো এটা দাম কত আসছে ভাই?
এটা হলো 35,000 টাকা।
এটা দাম আসছে 35,000।
উচ্চতা বেশি তো, উচ্চতা বেশি, যার জন্য এটা 2D নকশা।
হ্যাঁ, এটা তো 2D নকশা তাই না?
জি, 35,000 টাকা, বানিশ ছাড়াই 35,000 টাকা।
2D নকশা, এটা দাম আসছে 35,000, মানে বার্নিশ ছাড়া 35।
কাঠের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি।
বার্নিশ,
ঠিক আছে,
চমৎকার, বিশাল একটা দরজা এবং থিকনেস বোধহয় পুরো একদম পাকা 1.5 ইঞ্চি।
পাকাদের, পাকাদের পুরো একবার পাকাদের।
আর এইখানটায় আর একটা ডাবল ডোর,
আর এটা আবার ওই যে এক বাইর, আর এইটা আবার আর এক বাইর, তার দুই বন্ধু।
এইটা বা এটা
হ্যাঁ, এটাও ওই যে উচ্চতা হইল আপনার 8 ফিট 96 ইঞ্চি চৌকাঠের পাল্লা, এটা আবার 5 ফিট পাশে, দুইটা মিলে 5 ফিট পাশে।
পাশে হচ্ছে দুইটা মিলে 5 ফিট।
জি
এটা তো বোধহয় 3D নাকি নকশা?
না, 2D নকশা, 2D নকশা।
2D নকশা, হ্যাঁ 2D নকশা এবং ফুল বডি নকশা করা হয়েছে।
হ্যাঁ জি, এটার দাম হয়েছিল আপনার 50,000 টাকা, 50,000 টাকা।
চমৎকার একটি। এটা দাম আসছে 50,000,
আর বানিশের জন্য, হ্যান্ড বানিশের জন্য ধরা হয়েছে 6,000 টাকা, 3,000 করে দুইটায় 6,000 টাকা,
মানে এইটা হ্যান্ড পলিশ করলে 6,000 টাকা পলিশ হবে।
6,000 টাকা প্লাস হবে। জি, এগুলি সব পলিশ হবে, পলিশের আগে আমি দেখালাম। হ্যাঁ,
চমৎকার একটা দরজা এবং এটা রাজকীয়।
যার যেই ধরনের আপনার ডিজাইন লাগে ওইভাবে আমরা করে দিই।
হুম
গতকালকে আসছিল, আইসা দেখে গেছে, আবার আমাকে কিছু আগে দিছে 2 লাখ টাকা অ্যাডভান্স এই কাজ করার ধরার জন্য, তারপর আইসা আবার কালকে 50,000 দিয়ে গেছে, পরে নেওয়ার সময় আবার বাকিটা দিয়ে নিয়ে যাবে।
হুম বাহ, চমৎকার।
এইভাবে আর কি সিস্টেম।
এটা তো 50,000 টাকা। এবং আপনাদের এখানে দেখতে পাচ্ছি যে গ্লাস ডোরগুলো রয়েছে,
জি, গ্লাস ডোর আছে, আমাদের পিভিসি দরজা আছে, সব ধরনের দরজা আছে, কিন্তু আমাদের আসলে মানে ও স্কোপটা হয় না সব সময় দেখানোর জন্য।
এই যে যারা ডিজাইনের একটা বা এগুলা,
জি হ্যাঁ, হয় না এগুলো। ওই যে মনির সাহেবের ওই যে বরিশাল যাবে বললাম, হ্যাঁ, ওই যার ওই যে চৌকাটগুলো প্রথমে যে ভিডিও করলেন 11 আড়াই 6 আড়াই ভিতরে নকশা করা যেগুলি দেখালেন না, ওগুলো ওই ভাইরে যে আবার যে 7 পিস এই যে পাল্লা এবং কি 7 পিস ক্যাটডোর, হ্যাঁ, এগুলো অ্যালুমিনিয়ামের, এগুলো হলো 13,500 টাকা করে পার পিস, ঠিক আছে, 13,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌকাঠগুলো দেখলাম। ক্যাট ডোর, বাহ, এগুলোর দাম পড়েছে 13,000। আর ক্যাট ডোরগুলা, ক্যাট ডোরের দাম পড়েছে 6,000।
আর ক্যাটডোর হলো 6,000 টাকা, 6,000 টাকা। দেখেন ডিজাইনের সাথে ডিজাইন মিলানো, একবারে ডিজাইনের সাথে ডিজাইন মিলানো, ঠিক আছে, 13,000 টাকা করে পার পিস।
চমৎকার ডিজাইন, এটা হচ্ছে 13,000 টাকা, তাই তো? 13।
এগুলোর সাথে একটা হ্যান্ডেল লক আছে, এগুলো হলো আপনার ডাবল টেম্পার, হ্যাঁ, ডাবল টেম্পার এবং কি আপনার অ্যালুমিনিয়ামের চৌকাঠ, এই ফ্রেম অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
ডাবলটা
এগুলোর সাথে আলাদা আবার ডিজাইন করে দিছি ভাইজান, পিছনে আছে না, পিছনে আলাদা আবার যে ডিজাইন, আলাদা ভাই ডিজাইন নেবে ওই ডিজাইন করে দিছি, দেখেন, এই দেখছেন ডিজাইন, এটার জন্য 500 টাকা আলাদা হয়েছে, এমনিতে 13,000 টাকা, আর এটা ওই ডিজাইনটা করে দিছি পিছনে, আবার প্রত্যেকটায় এটা লোক 500 টাকা আলাদা হয়েছে, তাহলে আপনার 13,500 টাকা।
অ্যালুমিনিয়ামের। হুম হুম, এই যে আলাদা, হ্যাঁ চমৎকার, হ্যাঁ আলাদা, হ্যাঁ 500 টাকা, 13,000, 13,500, বাহ চমৎকার।
জি, 13,500 টাকা।
এই যে একটা চমৎকার নতুন একটা ডিজাইন জারার মধ্যে,
জি জি, এগুলো সব যারা মাল, এগুলো মনে হবে যে আপনার আগলা, কিন্তু এটা আগলা না, এটা গ্লাসের ভিতরে, দুই সাইডে দুইটা গ্লাস, তার ভিতরে লোকা আপনার মাঝখানে লোকা এই ডিজাইন, হ্যাঁ, তো মনে করেন দেখতে অনেক সুন্দর মনে হয় যে আগলা, কিন্তু আসলে হাত দিলে না, ভিতরে, হ্যাঁ জি, ফার্স্ট ক্লাস কোয়ালিটির।
গ্লাসের ভেতর এই ডিজাইনগুলো, বাহ। ভেতরের দিকে, বাহ, এইটা চমৎকার কোয়ালিটি একটা হয়েছে যারা ডিজাইনের নতুন একটা বৈশিষ্ট্য। তো এটা দাম কত এটার?
জি, এটার দামও একই নিছি আমি 13,500 টাকা করে নিছি।
13,500 টাকা।
এগুলার ভিতরেও দেখেন যে অন্য ডিজাইন আছে, দেখেন এই যে অন্য ডিজাইন, যে যে যেই ধরনের ডিজাইন দিতে চায়, হ্যাঁ, কালার দিতে চায়, ওইভাবে যেভাবে বলছে ওইভাবে করে দিছি, হ্যাঁ।
এই যে ডিজাইন, এই যে, হ্যাঁ ওই কালার দিতে পারো। বা চমৎকার।
আর এগুলো হইল গা যারা ছাড়া যেগুলো, এগুলো হইল গা 11,500 টাকা, 11,500।
যারা ছাড়াগুলো 11,000।
আর যারা গুলা হইল গা আপনার 13,500 টাকা, দুই দিকে ডিজাইন করে, মানে সেম ডিজাইনটা দুই দিকে হবে না যারা মাল আবার, হ্যাঁ, আপনার যারা ছাড়া যেগুলো 11,500 টাকা, সেগুলো আবার সেম ডিজাইন হবে।
দুই দিকে ডিজাইনের জন্য। দুই পাশে সেম ডিজাইন হবে।
হ্যাঁ, আর এই যে যারা মাল আবার দুই দিকে সেম ডিজাইন হবে, কারণ এটা তো আগলা ডিজাইন, ঠিক আছে, এই ডিজাইনটা আবার পিছনে বসান যায় না, তখন ওই যে আপনার চোকারের যে খাস কাটা ওইটা ব্যাকআপ আসে না, ঠিক আছে, ওইটা এগুলো তো মোটা, তো ওইটা তখন ব্যাকআপ আসে না, তো যার কারণে ওই যে পিছনে অন্য ডিজাইন নিতে ওগুলা আবার ওই যে আপনার ইয়া দিয়ে ওই ডিজাইনটা করে দেওয়া যায়, কম্পিউটার কপি করে ওই ডিজাইনটা দিয়ে দেওয়া যায়।
ও হুম হুম, বাহ, ওটা করে দেয়। এই যেমন এইখানে একটা যারা ডিজাইন, বাহ, তো এই
জি, প্রত্যেকটা আপনার উপরে নিচে সাথে আপনার ওই ম্যাচিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর লাগবে যে নিচে বড় দরজা উপরে ছোট দরজা, একবারে ম্যাচিং টু ম্যাচিং, হ্যাঁ, যে এগুলোর সাথে ওই যে প্রত্যেকটা ডিজাইনের বাইরে পিছনে নিচে, বুঝছেন, ব্যাক সাইডে দেখেন, এই যে ব্যাক সাইডে আলাদা ডিজাইন, হ্যাঁ, যার যে ধরনের লাগে ওইভাবে করে দেওয়া হয়।
বাহ, ম্যাচিং করে ক্যাট ডোর সহ, মানে ব্যাক সাইডে আলাদা একটা ডিজাইন, চমৎকার আলাদা একটা ডিজাইন আছে, যার যে ইয়েতে নিতে পারবেন। এবং স্ক্রিনে কিন্তু সাইফুল ডোরের নাম্বার আছে। আপনাদেরকে মানে অর্ডার করতে হলে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় সাইফুল ভাই?
আমাদেরকে অর্ডার হলে এগুলো আপনার অর্ডারের উপর ডিপেন্ড করে আর কি, তার প্রোডাক্ট কত পিস কত টাকা, হ্যাঁ, এইগুলোর উপর।
হ্যাঁ,
যেমন কম হলে তো কম, বেশি হলে তো বেশি। যেমন এই ভাই লোকের 4,87,000 28,000 না কত 50,000 টাকা দিছিল, তার এক ভাই 4 লক্ষ কত হাজার টাকা, এই যে সেগুন কাঠের রাউন্ড পার্লার, ওই আমরা তো বলছিলাম আমাদের কাছাকাছি, আমার মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর বসিলা কাছাকাছি, তো ওই লোক আপনার পাশাপাশি, তো ওই ভাই পরিচিত 2 লক্ষ টাকা অ্যাডভান্স করছে।
হুম হুম
আবার কালকে এসে দেখে যে আবার 50,000 দিয়েছে। এগুলো যার যার অভিরুচি।
যার যার
তবে আমরা অর্ডার নেওয়ার সময় আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা মাল গেলে তখন আর কি দেয় এইভাবে। আর আমরা সারা বাংলাদেশেই চৌকাঠ পাল্লা দিয়ে থাকি, সারা বাংলাদেশে দিয়ে থাকি।
ইয়েতে তো সারা বাংলাদেশে মানে ডেলিভারিটাও ফ্রি দিয়ে দিচ্ছেন, তাই না?
জি জি জি, Delivery free.
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আপনারা যে যেখান থেকে নিতে চান শুধুমাত্র অর্ডার করবেন, আপনাদের এখানে মাল পৌঁছানোর দায়িত্ব এই সাইফুল ডোরের। ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা উন্নত মানের টেকসই কাঠের দরজাগুলো যারা সন্ধান করছেন তারা কিন্তু এই সাইফুল ডোরের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এইখান থেকে মানে টেকসই উন্নত মানের সারি কাঠের দরজাগুলো নিয়ে নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।